আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন হচ্ছে জিহাদ ইসলাম ভাই এবং আরো একজন যুক্ত আছেন হচ্ছে পান্না খান। তো দুজনেই হচ্ছে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করছে এবং দুজনেরই একটু ইস্যু আছে, তো সেই ইস্যুটা আমি ওদের সলভ করে দেব এবং হচ্ছে আমরা জানার চেষ্টা করব যে ওরা এই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট কিভাবে তারা পেলো এবং কোন স্ট্র্যাটেজি ব্যবহার করলো এবং মেসেজ টেমপ্লেট বা পোর্টফোলিও তারা ইউজ করছে কিনা বা ক্লায়েন্টকে কিভাবে ইমপ্রেস করলো, কত ডলারের কাজ, কি কাজ, এবং আমরা এভরিথিং হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। তো জিয়াদ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে।
আচ্ছা, আপনি কি ক্যামেরা অন করতে পারবেন?
হ্যাঁ ভাই।
করেন। আচ্ছা, আপনি যেটা বললেন যে এটা ক্লায়েন্ট হচ্ছে আউটার মার্কেট প্লেস থেকে আপনি ফাইবারে নিয়ে আসছেন, তো এটা আসলে এই পুরো বিষয়টা ফাইবারে নিয়ে আসা পর্যন্ত পুরো বিষয়টা যদি আমাদের একটু বুঝায় বলেন আর কি, যে কিভাবে ঘটলো এটা, ক্লায়েন্টটা কিভাবে পেলেন?
হুম। জি ভাই। ভাই, আমি মানে আপনার ফ্রি স্টুডেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, আমি প্রথমে আপনার মানে ভিডিও দেখে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের কোর্সটা করছি।
আচ্ছা।
করার পরে আমি মানে আপনার যে মানে আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্ট হান্টিং যেগুলো ভিডিও, হ্যাঁ, আমি মানে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে যেই ভিডিওটা করছিলেন, হ্যাঁ, ওই ভিডিওটা থেকে আমি মানে ওকে মানে ইয়া করি, মেসেজ করে আপনার মেসেজ টেমপ্লেট আর পোর্টফোলিও ব্যবহার করছিলাম ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তো আমি ওই মানে সবকিছু পড়ার পরে দেখল যে ভালো। হ্যাঁ, আমাকে বললো যে তোমার চার্জ কত, আমি বললাম $200। প্রথমে $200 বলছি, তো ভয় পেয়ে গেছি, তো বলছি না আমার এত এত বাজেট নাই, আমার $20 বাজেট।
হুম
এমন বলছি, না এটা তো আমার পক্ষে খুব কম হয়ে যায়, আর যেহেতু আমার ফার্স্ট অর্ডার, আমি মিস করতে চাইনি।
হুম
হ্যাঁ, তো বলছি যে হ্যালো, আমার তো $20 খুব কম হয়ে যায়, তুমি আমাকে $50 দাও। বলছে না আমি $50 দেবো না, আপনাকে আমি $30 দিতে পারবো সর্বোচ্চ। তো ঠিক আছে $30 দাও। হ্যাঁ, তুমি আমাকে ফাইবার অর্ডার দাও, মানে ওই বলছিল যে তোমার ফাইবার অ্যাকাউন্ট আছে কিনা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো বলছে হ্যাঁ আমি আমার ফাইবার অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, তো বলছে তুমি তোমার ফাইবার অ্যাকাউন্টের লিঙ্ক দাও। দিয়ে আমি লিঙ্ক দিলাম, দিয়ে আমাকে অর্ডার করল। হ্যাঁ, দিয়ে আমাকে ফেসবুক
এই কমিউনিকেশনটা কোথায় হলো? এই যে এভরিথিং কমিউনিকেশনটা কোথায় হলো?
মেসেঞ্জারে ভাই, মেসেঞ্জারে হয়েছে, মানে ফেসবুক পেজে আর কি।
ফেসবুক মেসেঞ্জারে কথা।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো ক্লায়েন্টের কি করতে হবে? ফেসবুক অ্যাডস রান করতে হবে, তাই তো?
অ্যাড রান করতে হয় জি ভাই।
ক্লায়েন্টের অ্যাডস এর গোল কি?
মানে ভাই ফেসবুক অ্যাড মানে ওর গোল হচ্ছে যে কনভার্সেশন। হ্যাঁ, আর ওর লোকেশন হচ্ছে পাঁচটা কান্ট্রি ভাই। হ্যাঁ, তো হ্যাঁ, তো আমি ওর জন্য
পাঁচটা কান্ট্রি, আচ্ছা, তারপর? Budget daily budget, ads daily budget.
Ads daily budget ভাই $15, মানে ওই আফ্রিকান তো মনে হয় আফ্রিকান, তো ওর $15 মানে 200 RNDA, হ্যাঁ এরকম একটা কারেন্সি হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো $15 মানে 200 RNADA মানে ওর কান্ট্রির যেই ইয়া, ওটা স্পেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমাদের যেমন বাংলাদেশি টাকা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
তো ঠিক আছে, আপনি স্ক্রিনটা শেয়ার দেন, আমরা আপনার যে ইস্যুটা হচ্ছে আমি একটু ইস্যুটা দেখি আপনার।
জি ভাই।
দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনি এতগুলো ট্যাব ওপেন করছেন, যারা আমরা বিজনেস ম্যানেজার জানি। তো আপনারা যারা এই ভিডিওটা যারা দেখতেছেন বা যারা নতুন ফ্রিল্যান্সার আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং কোর্সের নামে একটা প্লেলিস্ট আছে।
হ্যাঁ জি ভাই।
সেই প্লেলিস্টে আমার 100টা টেকনিক দেখাইছি কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করতে হয়। তো এই বিষয়গুলো আপনাকে ফুললি আপনি 100টা ভিডিও দিছি, আপনি সেই ভিডিওগুলো দেখবেন এবং যে টেকনিকটা আপনার কাছে ইজি মনে হবে সেই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করার আগেই আপনি আমার চ্যানেল থেকে পোর্টফোলিও এবং মেসেজ টেমপ্লেটগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে ক্লায়েন্টকে দিলে ক্লায়েন্ট কিন্তু ইমপ্রেস হয়ে আপনাকে, আপনি ডুপ্লিকেট করছেন কেন? আরে ডুপ্লিকেট করতেছেন কেন?
সরি ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি কাটে দিয়ে আবার ঢুকি ভাই।
কাটে দিতে হবে না, এই যে সিলেক্টে কেটে দেন, কাটে দিতে হতো না তো। আচ্ছা, যারা যারা এখনো পর্যন্ত কাজ শেখেননি, তারা হচ্ছে আমার ডিজিটাল মার্কেটিং এর পেইড ক্লাস ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। Facebook ads, Google ads, SEO, YouTube marketing, Facebook marketing, এই ভিডিওগুলো দেওয়া আছে। তো আপনারা সেখান থেকে কাজগুলো শিখে আপনারা,
ভাই মানে আমার অন্য মানে অন্য ফেসবুকে ইয়ে আছে তো, আমি ফেসবুকটা লগ ইন করে নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি লগ ইন করেন, তা আপনি লগ ইন করেন, আমি আছি। দেন আপনারা আমার
আমি একটু বন্ধ করলাম, হ্যাঁ শেয়ারটা, না শেয়ার চলবে।
হুম হুম, করেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনার স্ক্রিন শেয়ার অফ করে দিলাম। তো এই যে আমি যদি একটু স্ক্রিন শেয়ার করে দেখাই যে আসলে আমার চ্যানেলের মধ্যে কোথায় কি আছে, যদি একটু দেখাই।
জি ভাই।
এই যেমন হচ্ছে এই যে লেটেস্ট একটা ভিডিও পাবলিশ করছিলাম, এই ভাই, এনার নাম হচ্ছে সবুজ। এনার বর্তমান এমন একটা সিচুয়েশন বা এমন একটা অবস্থা, ইনি আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়া এনার কাছ থেকে একদম মামুলি একটা বিষয়। আমরা যেমন গ্রামের ভাষায় বলি যে মামুলি বিষয়, এটা আমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক এনার কাছেও সেম। কারণ ইনি ক্লায়েন্টের উনি যে ওনার সাথে আমার কালকে কথা হয়, ওনার এমন একটা অবস্থা, কাজের চাপে, আউটার মার্কেট প্লেসের কাজের চাপে উনি আদার্স কোনো ক্লায়েন্টের কাজ নিতে যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি। এবং ক্লায়েন্ট অর্ডার দিতে যায় কিন্তু সে অর্ডার নেয় না। আপনার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে কন্টেন্টে ক্লিক করে আমি যে আমার প্লে লিস্টের মধ্যে যাই, এখানে প্লে লিস্ট করা আছে, সবগুলো আমি সুন্দর করে প্লে লিস্ট আকারে আকারে সাজিয়ে রাখছি। কারণ একটা নতুন ফ্রিল্যান্সারের জন্য আমার চ্যানেলের মধ্যে ঢুকলে যেন সে আর তার বুঝতে কষ্ট না হয় যে কোন ভিডিও কোথায় আমি পাবো। এখানে হচ্ছে এটা প্রথমে যে প্লে লিস্ট দেখা যাচ্ছে সাকসেস স্টুডেন্ট লাইফ, যে যারা হচ্ছে আমার মার্কেটিং ট্রিক্স বা আমার পোর্টফোলিও ম্যানেজমেন্ট ব্যবহার করে যারা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করতে সক্ষম হয়েছে তাদের ভিডিওগুলো এখানে আছে। এবং এখানে হচ্ছে মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও, এখানে দেখতে পাবেন মাত্র 4টা ভিডিও, পোর্টফোলিওর ভিডিওগুলো আপলোড হচ্ছে। Facebook ads, Google ads, SEO already দেওয়া শেষ, ইউটিউব ভিডিও এসইও দেওয়া শেষ। এবং এখানে হচ্ছে 100টা টেকনিক, এই যে এটা প্লেলিস্টের নাম হচ্ছে ক্লায়েন্ট হান্টিং কোর্স। এই প্লেলিস্টে 100টি ভিডিও দিছি আমি, যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করার পদ্ধতিগুলো। এখানে ইউটিউব মার্কেটিং কোর্স, এখানে ফেসবুক অ্যাডস এর কোর্স, এখানে Fiverr account create and set up, এখানে গুগল অ্যাডস এর কোর্স, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে লেটেস্ট। এটা হচ্ছে বায়ার মেসেজ টেমপ্লেট। এই প্লে লিস্টে পাবেন বায়ার মেসেজ টেমপ্লেট, যে আউটার মার্কেট প্লেসের একজন বায়ারকে কি মেসেজ দিতে হয় সেই বিষয়গুলো এখানে দেখানো আছে।
তারপর হচ্ছে এখানে বুক প্রমোশন ক্লাস। আমি যদি পরের প্লে লিস্টগুলোতে যাই, এভাবে সুন্দর করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা আছে, যেন একজন নতুন ফ্রিল্যান্সারের জন্য আসতে বুঝতে যেন কোনো ইস্যু না হয় বা কোনো তার জন্য বুঝতে কোনো কষ্ট না হয়। তো যারা যারা এখনো যারা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করতে সক্ষম হননি বা আপনি এখনো আপনার ফার্স্ট অর্ডারটাকে জেনারেট করতে পারেননি, তো মার্কেট প্লেসের পাশাপাশি একটু আউটার মার্কেট প্লেসে ট্রাই অবশ্যই করবেন। আচ্ছা, পান্না ভাই উনি চলে গেছে নাকি?
জি ভাই, আছি আমি।
আচ্ছা, উনি চলে গেছে। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়ান একটু ওয়েট করেন, ওটা শেষ করে আমারটা আমি দেখতেছি। হ্যাঁ, আচ্ছা উনি আসুক, সমস্যা নেই। তো আপনার ইস্যুটা আমরা দেখি। হ্যাঁ,
জি ভাই।
ঠিক আছে। তো এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন হচ্ছে পান্না খান ভাই। তো পান্না খান ভাই আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করছেন এবং ওনার যেটা ইস্যু হচ্ছে ফেসবুক বিজনেস ম্যানেজারের মধ্যে ইভেন্ট নাকি কাজ করতেছে না, আর পিক্সেল নাকি কাজ করতেছে না। তো সেই বিষয়টা আমি ওনাকে সলভ করে দেবো এবং এর পাশাপাশি আমরা ওনার কাছে শোনা ট্রাই করবো, জানা ট্রাই করবো যে উনি আউটার মার্কেট প্লেস থেকে কিভাবে ক্লায়েন্টে পেলেন এবং ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনে ওনার কোনো সমস্যা হয়েছে কিনা, এবং এই যে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের পেমেন্টটা উনি কোথায় নিচ্ছেন বা কাজটা কোথায় দিচ্ছে এবং কিভাবে পেলেন, আমরা এভরিথিং জানার চেষ্টা করবো। পান্না ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি ভাই, শুনতেছি।
আচ্ছা, আপনি এই যে আপনার যে কাজটা এখন রানিং আছে, আমি তো অলরেডি জানি যে আপনি এর আগেও একটা কাজ আউটার মার্কেট প্লেস থেকে পাইছিলেন। তো এখন কথা হচ্ছে আপনার এটা সহ টোটাল আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করা কয়টা হয়েছে টোটাল?
জি ভাইয়া। ভাই, আমার এখন বর্তমান চারটা আছে।
চারটা। তো এখন এই ক্লায়েন্টের কাজ কি এবং বাজেট কত এবং কিভাবে পেলেন, যদি একটু আমাদের বুঝায় বলেন আর কি।
ভাইয়া, এই ক্লায়েন্টের কাজ হচ্ছে প্রতি মাসে সে আমাকে $250 দিবে আর
হ্যাঁ হ্যাঁ,
প্রতি মাসে $250 দিবে।
প্রতি মাসে $250, মানে মান্থলি বাজেটে কাজ নাকি?
250। জি ভাইয়া, মান্থলি।
আচ্ছা, এটা কি আপনি আউটার মার্কেট প্লেস থেকে পেয়েছেন?
জি ভাই, এটা আউট অফ মার্কেট প্লেস থেকে পেয়েছি।
তো এটা কিভাবে পেলেন, এটা যদি একটু বলেন আমাদের একটু একটু।
এটা আমি ফেসবুক থেকে পেয়েছি, সব যত ক্লায়েন্ট পেয়েছি সবকিছু ফেসবুক থেকেই।
হ্যালো ভাই।
আচ্ছা আচ্ছা, ফেসবুক থেকে পেয়েছিলেন, ফেসবুক থেকে পেয়েছিলেন।
ফেসবুকের।
এবং এই যে এই কাজটা পেতে গেলে কি আপনি কি আমার চ্যানেলের মধ্যে যে পোর্টফোলিও দেওয়া আছে ফেসবুক অ্যাডস এর এবং মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, আপনি কি এগুলোকে কাজে লাগাইছিলেন না আপনি আপনার মতো করে ইউজ করছেন?
এটা আমি আগের থেকে মানে এনার সাথে আমি কাজ করছিলাম, এর আগে আমি একটা পেজ খুলে দিয়েছিলাম, উনি আমাকে পেমেন্ট দিয়েছিল। তো এখন ওনার আবার অ্যাপসের কাজের প্রয়োজন, এখন এটার জন্য এটা মানে ওই পিক্সেল সেট আপটা করছে, কিন্তু আমি ওই পেমেন্টটা এটা কিভাবে অ্যাড করবো, পেপালটা এটাই বুঝতেছি না। বিজনেস ম্যানেজার এটা অ্যাড করতে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার সবকিছু ওকে, দেন আপনি বিজনেস ম্যানেজারের মধ্যে কার্ডটা কিভাবে অ্যাড করবেন সেটা আপনি বুঝতেছেন না নাকি?
হ্যাঁ, এই ওই পেপাল অ্যাকাউন্ট।
পেপাল অ্যাকাউন্ট, আচ্ছা। তো ঠিক আছে, আপনি স্ক্রিনটা শেয়ার দেন, আমি এই বিষয়টা একটু সলভ করে দেওয়ার, আমি সলভ করে দিই। তো আপনার এই যে আউটার মার্কেট প্লেস থেকে এটা সহ আপনার টোটাল 4টা কাজ করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে দুটো আছে আপনার ওই গ্রাফিক্স এর, আর দুজন আছে হচ্ছে আপনার ওই অ্যাপস এর কাজে।
আচ্ছা আচ্ছা, দেন আপনি যান বিজনেস ম্যানেজার যান। এখান থেকে নিচে আসেন, এই যে পেমেন্ট মেথড অপশন আছে, নিচে আসেন, নিচে আসেন। হ্যাঁ, বিলিং এন্ড পেমেন্ট।
এটা
হ্যাঁ, পেমেন্ট মেথডে ক্লিক করেন। হ্যাঁ, এখান থেকে এই যে অ্যাডে ক্লিক করেন।
পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বায়ার আপনাকে কি দিছে? পেপাল। এই যে ওই যে উপরেরটা ক্লিক করেন, উপরেরটা অনলাইন ব্যাংকিং। হ্যাঁ, নেক্সটে যান। Something went wrong, we could not complete your request, please try again later. আচ্ছা আচ্ছা, এটা আপনি আপনার কান্ট্রি, আপনার বায়ার কোন দেশের? আমাকে মাউস অ্যাক্সেস দেন।
বায়ার
বায়ার কোন দেশের ভাইয়া?
এটা হচ্ছে আমেরিকা। ঠিক আছে।
আমেরিকার বাইরে এখানে কান্ট্রি আপনি আমেরিকা না দিয়ে আপনি বাংলাদেশ কেন রাখছেন? আচ্ছা, মোড়ে ক্লিক করা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, next. Payment methods added here and can be used for any account for your business manager. আচ্ছা,
আর ভাই যে অ্যাড অ্যাকাউন্ট, এটাও তো একটু অ্যাড করতে পারতেছি না। অ্যাড অ্যাকাউন্ট
অ্যাড অ্যাকাউন্ট তো হচ্ছে না।
না, এটা হচ্ছে।
বিলিংটা কোথায় গেল? আচ্ছা দাঁড়ান, আমরা একটু অ্যাড অ্যাকাউন্টে বলে দিই। এখানে বিলিং কোথায়? বিলিং উঠে গেছে।
আমরা পে মেথডটা অ্যাড অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করার ট্রাই করি। আচ্ছা, এটা হচ্ছে অ্যাকাউন্ট, নো অ্যাড অ্যাকাউন্ট। আপনার এই অ্যাড এখানে এখন অ্যাড অ্যাকাউন্ট নেই ভাই?
না, এটা অ্যাড করতে পারেন।
আপনাদের বিজনেস ম্যানেজার অ্যাড অ্যাকাউন্টে নেই?
হ্যাঁ জি ভাই, এটা একটু প্রবলেমে আছে, মানে এটা অ্যাড করতে পারতেছে না।
অ্যাড অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন কেন? অ্যাড অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন। দেখেন তো কি একটা অবস্থা, আপনি তো অ্যাড অ্যাকাউন্টে এখন ক্রিয়েট করেননি। অ্যাড অ্যাকাউন্ট
অ্যাড অ্যাকাউন্ট যেটা হচ্ছে সেটা এটা ক্রিয়েট করতে, যেটা অ্যাড ম্যানেজার ওটা অ্যাড অ্যাকাউন্ট না?
ক্লায়েন্টের ইয়ে না। অ্যাড ম্যানেজার, বিজনেস ম্যানেজার আলাদা, আর বিজনেস ম্যানেজার আলাদা, অ্যাডস ম্যানেজার আলাদা। অ্যাডস ম্যানেজার আপনি পাবেন কিভাবে যদি অ্যাড অ্যাকাউন্টে না থাকে?
না, যে অ্যাড ম্যানেজার সিম্পল ভাবে যেটা।
অ্যাডস ম্যানেজার হচ্ছে যেটা আপনি ডিফল্ট ভাবে দেখতে পাচ্ছেন, এটা হলো ফেসবুকের অ্যাডস ম্যানেজার, ফেসবুক অ্যাকাউন্টের ডিফল্ট অ্যাডস ম্যানেজার। আর এইটা যেটা আমরা এখন ক্রিয়েট করবো সেটা হলো বিজনেস ম্যানেজারের অ্যাড অ্যাকাউন্ট বা অ্যাডস ম্যানেজার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, বাইরের ইয়ে কি
বাইরের
ফিনান্সিয়াল কনসাল্টিং, তাই তো? আচ্ছা, আমি আপাতত দিলাম এ জে, এটাই দিলাম, ঠিক আছে?
না, এটা না, এটা না।
লস অ্যাঞ্জেলস থাকলো, ইউএস ডলার থাকলো।
ওকে ভাই।
আপনি মাউস ছেড়ে দেন ভাইয়া। You able to prevent my information. দাঁড়ান, এটা আমাদের ক্লায়েন্টের জন্য হবে। আমরা এখানে my business দিয়ে দিলাম, ক্রিয়েট। আপনি তো বিজনেস ম্যানেজারের মধ্যে অ্যাড অ্যাকাউন্ট এখনো ক্রিয়েট করেননি এখানে।
আমি ভাবছি মনে এটাই,
ওটা তো হলো ফেসবুকের ডিফল্ট অ্যাডস ম্যানেজার।
এটাই তো আমি বুঝতে পারছিলাম না, এবার মনে হয় হবে।
এখন হওয়ার কথা, এখন না হওয়ার কথা না, এখন হওয়ার কথা। দেখি আমরা ট্রাই করি এখন। এখান থেকে টাইম জোনটা আমাদের ইউনাইটেড স্টেটের একটা টাইম জোন দিতে হবে। নিউ ইয়র্ক দিতে পারি, আলাস্কা দিতে পারি, এরিজোনা দিতে পারি, মানে ওখানকার একটা টাইম জোন দিলেই হয়ে যাচ্ছে আমাদের। যে দেশের ক্লায়েন্ট সেই দেশের টাইম জোন ইউজ করতে হবে, ওই দেশের টাইম জোন। যেহেতু ইউনাইটেড স্টেট একটা অনেক বড় একটা কান্ট্রি, তো সেখানে অনেকগুলো স্টেট থাকে, তো সেখান থেকে আমরা যে স্টেটটা পাবো সেটা আমরা সিলেক্ট করে দেবো।
জি ভাই।
এখানে কয়েকটা স্টেট পাওয়া যাবে।
লন্ডন, একটু নিচের দিকে আসি, এই যে টরেন্টো টাইম, আচ্ছা সরি, টরেন্টো হচ্ছে ইয়া কানাডা। এই যে আলাস্কা, আলাস্কা একটা হলো ইউনাইটেড স্টেটের একটা স্টেট, দিয়ে দিলাম।
হুম, এবার হবে।
এই যে এখন হচ্ছে অনলাইন, এই যে পেপাল, ঠিক আছে? আপনি বলছিলেন পেপাল পাচ্ছিলেন না, তাই না?
জি ভাইয়া।
এই যে পেপাল সিলেক্ট করে এখন আপনি নেক্সট ক্লিক করেন, বায়ার মানে পেপালের ইয়ে দিয়ে দিছে।
জি ভাই, পেপালের দিছে আর কি।
হ্যাঁ, ক্লায়েন্টকে বলেন যে আপনি অ্যাক্টিভ থাকেন, না হলে কিন্তু হবে না।
পাসওয়ার্ড।
এই যে ক্লায়েন্টের পেপালের জিমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, লগ ইনে ক্লিক করলে তার কাছে মেল যাবে, যেমন আমরা জিমেল লগ ইন করি না।
একটা কোড যাবে না?
হ্যাঁ, সে যদি অ্যাপ্রুভ করে দেয়, কোড যাবে না, সে যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে আপনার এটা পেপালটা অ্যাড হবে, বুঝতে পারছেন? তো আমি আশা করছি আপনি এটা পারবেন আর কি, না পারার কিছু না।
ওকে ভাইয়া।
আপনি তো এই পর্যন্তই তো আপনার সমস্যা ছিল নাকি?
আপনি তো ওই যে ইভেন্ট ম্যানেজার এটা একটু দেখেন তো ঠিক আছে না?
ইভেন্ট ম্যানেজার, তাহলে আমি আপাতত এটা কেটে দিলাম।
ওকে।
ইভেন্ট ম্যানেজার কি সমস্যা ভাইয়া? ইভেন্ট ম্যানেজার তো কাজ করতেছে, এই যে কাজ করতেছে, লাস্ট লাস্ট রিসিভ 5 মিনিট আগে।
বলতেছে। হ্যাঁ।
ঠিক আছে।
তারপর যে আপনার ওয়ার্ডপ্রেস অ্যাকাউন্ট ওয়েবসাইটের মধ্যে যেটা হচ্ছে আপনার ওই ভিতরে যাবার পিক্সেল ছাড়তে আবার ফেসবুক হচ্ছে সেট আপ করা লাগে, তো আপনার এটা তো শপিফাই, তাহলে এটার সাথে আমি কিভাবে সেট আপ করবো? মানে এটা
আপনার কথা বুঝলাম না।
কাজ করছে কথা বলছে।
মানে ওয়ার্ডপ্রেস একটা আপনি দেখাইছিলেন যে ওখানে গেলে পরে আপনার ওই পিক্সেলের একটা ইনস্টল দেওয়া লাগে।
ওয়াইফাই ওয়াইফাই বন্ধ করে জ্বালিয়ে না দেখি।
পিক্সেল আর ফেসবুকের সাথে একটা সংযোগ দিতে হয়, আর এখানে
মানে মানে ওয়ার্ডপ্রেসের সাথে আপনার Facebook business manager, Facebook account linking করে দিতে হবে, তাই না?
নাম কি?
এটা হচ্ছে শপিফাই, আমি এটা কিভাবে দেবো? এটা আমি এখন পর্যন্ত করি না এখন।
এটা হলো শরীফাই নাকি?
এটা শপিফাই।
তো শরীফাইয়ের তো একটা ইয়ে আছে, অ্যাপস আছে শরীফাইয়ের ফেসবুক, আপনি লেখেন, ইয়ে লেখেন। আচ্ছা, এটা তো অনেক অনেক দীর্ঘ, অনেক ইয়ে সময় লাগবে, এটা ইয়ে করতে অনেক সময় লাগবে। আমার আবার 11টা বাজে ক্লাস আছে। আপনি আপাতত কার্ডটা অ্যাড করেন, কার্ড অ্যাড করেন, আর ওটা আমি 12টার সময় আমি দেখাচ্ছি, ঠিক আছে?
তাহলে ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
আমার এই মুহূর্তে আমার ক্লাস আছে, 11টার সময় আমি ক্লাসে যেতে হবে। আর ইয়া ভাই বলেন যে ওটা আমি আপনাকে সমস্যা নেই, ওটা আমি ভিডিও দিয়ে দেবো না আপনার, না হলে আমার ক্লাস ক্লাস ভিডিওর মধ্যে ওটা আছে, সমস্যা নেই, প্রয়োজন আপনাকে ক্লাস ভিডিও দিয়ে দেবো না, ওইটা আপনি দেখে দিয়ে করে, খুব ইজি ইজি
জি ভাই। হ্যাঁ।
আচ্ছা।
পদ্ধতি। আচ্ছা ইয়া ভাই বলেন, ওই যে জিহাদ জিহাদ সরকার বলেন, আপনি শেয়ার দেন।
হ্যাঁ ভাই। হুম। ভাই, আমার ইয়াটা অ্যাডটা এখন দেখছি অ্যাক্টিভ হলো, একটু আপনি যদি দেখতেন যে সবকিছু ঠিক আছে কি, তাহলে ভালো হতো।
হ্যাঁ, এখন অ্যাক্টিভ হলো, তখন কেন শিডিউলে ছিল, এটার কারণ হচ্ছে আপনি যে নির্দিষ্ট সময় দিছিলেন, যে যখন স্টার্ট টাইম দিছিলেন, সেই টাইমটা এখন যতক্ষণ আপনি দিছেন সেই টাইমটা এখন পর্যন্ত আসেনি, যার কারণে ওটা শিডিউলে ছিল। যখনই আপনার টাইম স্টার্ট টাইমটা যখনই আপনার মানে বর্তমান টাইমের সাথে মিলে গেছে, তখনই কিন্তু ওটা ইন রিভিউতে চলে আসে, ঠিক আছে? এই জন্য বেশি টাইম দেওয়া যায় না, নাহলে যে শিডিউলের মধ্যে রেখে দেয়।
জি ভাই। জি জি ভাই।
আর আপনি শেয়ার দেন।
জি। জি ভাই, দেখতে পাচ্ছেন?
আপনি এতগুলো অ্যাড অ্যাক্টিভ করছেন?
না ভাই, একটা অ্যাডের ভিতরে।
এটা হচ্ছে ad set
হ্যাঁ, মাল্টিপল মাল্টিপল অ্যাডস।
multiple ad set করছেন, গুড।
যে ভাই আপনি দেখাইছিলেন না 5 নাম্বার ক্লাসে,
হুম হুম হুম।
ওইটা।
মাউস দেন ভাই। দেখেন ক্যাম্পেইন কিন্তু একটা, কিন্তু অ্যাড সেট হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট করা আছে। এখান থেকে আমরা এডিটে ক্লিক করবো। যেহেতু আপনি মাল্টিপল অ্যাড সেট তৈরি করতে পারেন, তাহলে এখানে তো আর আপনার আপনি যে বাকিগুলো করতে পারবেন না তা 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 না। আপনার ক্লায়েন্টের গোল কি?
স্যার ভাই কনভারসেশন, মানে ওর,
কনভারসেশন যদি হয়, এখানে ক্যাম্পেইন অবজেক্টিভ কেন আপনি এঙ্গেজমেন্ট দিলেন?
মানে ওর ওয়েবসাইটে যাওয়া বলে কথা, মানে ওর ওই প্রোডাক্ট দেখা দেখা লাগবে, আর ওই প্রোডাক্টটাই শুধু, আর কোনো প্রোডাক্ট না। মানে ওর এরকমই একটা গোল, মানে ওই আর মানে ওর ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট দেখবে না, যদি ওই অ্যাড এর উপর ক্লিক করে শুধু ওই প্রোডাক্টটাই দেখাবে।
লিপস্টিক কিপার ভাই, মানে ওর প্রোডাক্ট।
এই যে এখানে যেটা শিডিউলে যাওয়ার কারণ ছিল দেখেন, সেটা হলো এই যে 13ই জুন, এই যে 4 PM, হ্যাঁ, তো ওর যে কান্ট্রির এটা বিজনেস ম্যানেজার ওইখানে টাইম জোন দিছে 4টা PM এ, 4টা বিকাল। তো ওই সময় যখনই বিকাল হয়ে গেছে এবং এই সময়টা হয়ে গেছে তখনই ক্যাম্পেইনটা ইনভিজিবল চলে আসে। কিন্তু যতক্ষণ না অবধি 4 PM এ আসবে ততক্ষণ পর্যন্ত শিডিউলে থাকবে, এই হলো বিষয়।
ভাই ভাই আমি আমি ওকে না বলেছিলাম যে তোমার মানে তোমার দেশে কখন, মানে যখন 4টা বাজবে আমাকে তুমি নক দিবে। যখন ওর দেশে 4টা বাজলো তখন আমাকে কিন্তু ভাই নক দিয়েছিল।
হুম হুম, ওই জন্য তো ইন্টারভিউতে চলে আসে।
কিন্তু তারপর,
আচ্ছা, এখানে আবার আপনি বললেন কান্ট্রি হলো 5টা, এখানে দেখতে পাচ্ছি দুইটা।
হ্যাঁ তারপর এই যে- না ভাই, কান্ট্রি মানে প্রত্যেকটা অ্যাড সেটে একটা করে কান্ট্রি থাকবে। আর অর এটা এটা অর স্টেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখা।
এই যে the best, হ্যাঁ দাটা টিটা ক্যাপিটাল দিতে হতো। সমস্যা না, আপাতত যেভাবে রান করছেন ওইভাবে রাখেন, নাহলে আবার বেশি এবার এডিট করতে গেলে ঝামেলা করবে। প্যারামিটার।
মানে ওই আমাকে বলছে যে তোমার যদি এই ক্যাম্পেইনটা মানে ভালো করে চলে তাহলে তোমাকে আমি পার্মানেন্টলি হায়ার করবো এবং তুমি আমার সমস্ত কোম্পানির অ্যাড তুমি চালাবা।
হ্যাঁ, এটা আপনার যেহেতু আপনার গোল হচ্ছে সেলস করা, তাহলে আপনাকে আপনাকে রান করতে হতো কনভার্সন ক্যাম্পেইন, এবং কনভার্সন ক্যাম্পেইন করলে আপনি পিক্সেলটাকে ট্র্যাক করতে পারতেন যে কতটা সেল হলো, সেটা আপনি দেখতে পারতেন। কিন্তু আপনি তো এখন এঙ্গেজমেন্টের কারণে আপনি সেটা দেখতে পারবেন না। আর এঙ্গেজমেন্টের ভাই, এঙ্গেজমেন্টটা আর সেলস দুটো কিন্তু একই ক্যাম্পেইন না। আপনাকে যেহেতু আলটিমেটলি গোল হচ্ছে কনভার্সন, মানে সেলস বৃদ্ধি করা, আপনাকে সেলস ক্যাম্পেইন করতে হতো। আপনি এঙ্গেজমেন্ট করছেন, এটা এটা খুব একটা রেজাল্ট ভালো আসবে না, আপনাকে সেলস ক্যাম্পেইন করতে হতো।
ও, সি, সি, তাহলে ভুল হয়ে গেছে ভাই।
এঙ্গেজমেন্টের গোল বা আর সেলস এর গোল কি এক?
নো।
এঙ্গেজ করা, এঙ্গেজ করা আপনার ওয়েবসাইটে প্রোডাক্টের সাথে শুধু এঙ্গেজ করে দিবেন। আর সেলস ক্যাম্পেইন যখন আপনি করবেন তখন ফেসবুকের অ্যালগোরিদম বা ফেসবুকের মেশিন লার্নিং সেভাবে কাজ করবে, যারা কিনতে পারে তাদের কাছে অ্যাড নিয়ে যাবে। আর এঙ্গেজমেন্টে সে প্রোডাক্ট না কিনলেও, মানে কিনবে কি না, মানে তার কাছে ফেসবুকের কাছে গুরুত্বপূর্ণ না, শুধু আপনার প্রোডাক্টের সাথে তার এঙ্গেজ করে দিতে পারলেই হলো। আর যখন আপনি সেলস দিতেন তখন ফেসবুকের অ্যালগোরিদম মেশিন লার্নিং সে ট্রাই করতো যারা কিনতে পারে তাদের সাথে আপনার প্রোডাক্টের সম্পর্ক করে দিতে, মানে তাদের কাছে মানে প্রোডাক্ট নিয়ে যেতে। এই জন্য আপনার সেলস ক্যাম্পেইন করতে হতো। হ্যাঁ।
জি ভাই, বুঝ।
আচ্ছা, তাহলে ঠিক আছে পান্না ভাই আর জিয়াদ ভাই, ঠিক আছে। আর পান্না ভাই, আপনার যেটা ইস্যু যেটা আমি আপাতত সলভ করে দিলাম, তারপরে যদি আমি ভিডিওটা দিচ্ছি, যদি আপনি না পারেন আমাকে জানান, আমি আপনাকে শরীফ ভাইয়ের সাথে Facebook business manager, ads account, Pixel এগুলো লিঙ্কিং কীভাবে করে দেওয়া দিয়ে দেবো। হ্যাঁ,
জি ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।